খোদার পথে জীবন বিলাই। আই I ছোটে আই, খোদার পথে জীবন বিলাই। বাকে লক্ষ শহীদ ডাকছে তোকে, এই দেশেরই বাকে বাকে লক্ষ শহীদ ডাকছে তোকে। তবুও কি তুই থাকবি বসে, এই কথারই জবাব যে চাই। আই মুজাহিদ, আই ছুটে আই, খোদার পথে জীবন বিলাই। আই মুজাহিদ, আই ছুটে আই, খোদার পথে জীবন বিলাই। আল কোরআনের বিপ্লবী সুর কণ্ঠে নবীর বাজল মধুর। আল কোরআনের বিপ্লবী সুর কণ্ঠে নবীর বাজল মধুর। তবুও কি তুই থাকবি বসে, এই কথারই জবাব যে চাই। আই মুজাহিদ, আই ছুটে আই, খোদার পথে জীবন বিলাই।